পূজাতে বলে রোজা হন সেক্রেটারি হতে পূজা আর রোজা কই। মহিলা সম্বন্ধে মহিলার কোনো পর্দা নহন কোনো দরকার নাই, মহিলা আজাদ স্বাধীন। ইন বলে ইসলাম। এটা হজরত ফরমাই যে ইতার ইসলাম আছে আর ইসলাম কি এক ন। হজরত হতা দিন উত্তর বছর আগে হই ব্যাগে হজরত।
সম্মানিত হাজিরিন মজলিস, ইতিমধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন জগৎ বিখ্যাত আধ্যাত্মিক জগতের মহান সম্রাট, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহামান্য আমির, আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার সুযোগ্য প্রধান পরিচালক আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকাতুহুম। আমাদের মাঝে এসে আরো উপস্থিত হয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির, আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস জনাব মাওলানা আইয়ুব বাবুনগরী দামাত বরকাতুহুম। সম্মানিত হাজিরিনে মজলিস, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহামান্য আমির, আধ্যাত্মিক জগতের মহান সম্রাট আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকাতুহুম।
আয়ানার সামনে কোরআন পাকর সূরা ফাতিহার আখিরি তিন আয়াত তেলাওয়াত করছি। সূরা ফাতিহা সাত আয়াত সূরা সর্বপ্রথম একত্রিতভাবে নাযিল হয়েছে সূরা ফাতিহা সর্বপ্রথম। এই সূরা ফাতিহা বেলে নাম উম্মুল কোরআন আছে, মানে কোরআন মধ্যে যা আল্লাহর ভাষা বয়ান করছি বেগিন এই সাত আয়াতের তফসির, এই সাত আয়াত মতন এই কোরআন এবারে উম্মুল কোরআন হয়, কোরআন আজিম হয় এদের নাম। এই সূরা আল্লাহ তাআলা প্রত্যেক রাকাতের মধ্যে সূরা হিসেবে পড়ান ওয়াজিব করে দিয়ে সূরা ফাতিহা। নামাজের মধ্যে এই সূরা প্রতি রাকাতে তেলাওয়াত হয়। নামাজ আল্লাহর দরবারের মধ্যে হাজির হয়েছে বান্দা নামাজের মধ্যে আসসালাতু মেরাজুল মুমিনিন, এই নামাজত হাজির হয়ে আল্লাহর দরবারত এই সূরা ফরজ হয়। আল্লাহর সানা তারিফ বেআইন আছে।
এই আল্লাহর দরবার যাইয়েরা তো প্রত্যেক হাজত বহুত আছে, যে হাই আল্লাহর দরবার যাইয়ের যে হাজত তারা পেশ করছু, এখন কথা আল্লাহ তো সাহেব ইয়েন আল্লাহ তাআলা এই সূরা ফাতিহার মধ্যে আরা কি চাই আল্লাহ তাআলা ফরমাই নমাজের মধ্যে আল্লাহ দরবার যাইয়ের সন তো বহুত জিনিস আছে, আর ব্যাগিন আল্লাহর মহতাজ, কিন্তু ব্যাগিন তো বড় আল্লাহর এটা খুঁজি বেললাই দিয়ে সবচেয়ে দরকারি আল্লাহ তাআলা সত্যি রাখা তো খোদার দরবার খুঁজি বেললাই যে হতান আর আর শিখে দিকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ও খোদা আর আর সোজা রাস্তা দেখো, সোজা রাস্তা। কারণ সোজা রাস্তা যদি দেখতে যায় যে দুনিয়া আখেরাত দুহান ধ্বংস হয়ে যাবে। এত লাই সোজা রাস্তায় বিয়ে গেছে সোয়াল মধ্যে হাম তো যারা সোজা রাস্তা তাই ছাড়ি তৈরি আর আর দুনিয়া আখেরাত ব্যাগিন আর আল্লাহ ঠিক আছে। আল্লাহ নগর যদি সোজা রাস্তা তো নারা সরিয়ে যাই তার আল্লাহ ধ্বংস হন বাদে কিচ্ছু নেই। এ হতাল্লাহ আল্লাহ তালা আল্লাহ দরবার দিয়ে খুঁজতে হয়েছে সোজা রাস্তা, খোদা সোজা রাস্তায় ওনারা দাও, সোজা রাস্তায় রাখো, সোজা রাস্তায় বা করুন না। অন্য আয়তের মধ্যে আল্লাহ তালা ফরমাই মনাম আলাই যারা আল্লাহর বকশিস হই এই যারা রাস্তায় বিয়ে যারা আল্লাহর বকশিস হই এই রাস্তায় বিয়ে এই যে সোজা রাস্তা আল্লাহর বকশিস নাম খনে ভাই নবীর রসুল সিদ্দিক সোহদা সোলহা এই সাহায্য মাত হয়ে দিয়ে না গিয়ে রে জীবন রাস্তা সোজা রাস্তা ইচারা দিবি রাস্তার বেশি রাস্তায় বিয়ে সোজা রাস্তা, এ রাস্তায় বিয়ে আল্লাহ তাআলা আল্লাহ দরবার যাই খুঁজি দিবে সোজা রাস্তা, সোজা রাস্তা এই সাইড দলের নবী সিদ্দিক সোহদা সোলহা এই রাস্তায় বিয়ে আর আল্লাহতে খুঁজি সত্যি রাখা তো, কারণ সোজা রাস্তায় যদি না থাকি তার দুনিয়ার ধ্বংস আখেরাত ধ্বংস আর সর্ব সর্বমূলের নাশ। এতলাই আল্লাহ আল্লাহ সত্যি রাখা তো আল্লাহ দরবার ধরে এই সোজা রাস্তার কথা খুঁজি বেলা হই আল্লাহ তো খুঁজি বেলা হই হই সোজা রাস্তা।
এই চার দলের রাস্তা ইয়ে সোজা রাস্তা। এই চার দল মধ্যে সর্বপ্রথম দল যে যারা আর তারা সামনে গিয়ে হয়েছে যে সাহাবাই কারামল, এটার মধ্যে সিদ্দিক আছে, শহীদ আছে, সলহ আছে। এক নম্বর মধ্যে যে সাহাবার দল, সাহাবার রাস্তা। হাদিসের মধ্যে আছে আসহাবি কান নজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ হাবিব ফরমায় আর প্রত্যেক সাহাবি নক্ষত্রের মতো, নক্ষত্র সাইরে দিক ঠিক করি ফেললাই হক না হকর এই মাপকাঠি গিয়ে যখন সাহাবল সত্যের মাপকাঠি ইতরা ইতরার পিছনে যদি আমরা যাই, আমরা সোজা তার রাস্তার থেকে এই রাস্তা দিয়ে আল্লাহ পর্যন্ত দেখতে। এ কথা ইয়েন আল্লাহ হাবিব নাই সাহাবল এবার সত্যর মাপকারী, এবার রাস্তা সোজা রাস্তা। হাদিসের মধ্যে আছে তাফাররাকাত বনু ইসরাঈল আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। হুজুর ফরমাতে বনি ইসরাঈলের মধ্যে বাহাত্তর ফেরকা হবে, আর উম্মতের মধ্যে চুয়াত্তর ফেরকা হবে, এক ফেরকা বেহেশত যাবে আর বেগুন জাহান্নামে। সাহাবা হুজুর জমাত দিবে বেহেশত মিজে যাবে না জি জমাত বেহেশত দিবে খন। আল্লাহ হাবিব মা আনা আলাইহি ওয়া আসহাবি, আই আর আর সাহাবল যে রাস্তার আছি, যে দল আর এ আর দল দিন থাকে সাহাবল আর আর রাস্তার যারা থাকে ইতারা না যায় বেগুন জাহান্নামের মধ্যে। এবার মধ্যে মাপকারী সত্যর মাপকারী হার বানাই সাহাবারা বানাই আর সাহাবি কান নয়। এই সাহাব হলো রাস্তার থেকে আল্লাহর মর্জি আর জয়ী হইবেন। ফিতনার ফিতনা, কাদিয়ানির ফিতনার সঙ্গে সঙ্গে মৌদুদি ফিতনা ইবে আইরে আর ইমানের বরবাদ করি ফেললে আর একটা সতর্কতা এখন করিব। মৌদুদির ফিতনা আইবে, কাদিয়ানির ফিতনা তো কম ন। আর এক আর একদম জীবন গেই আই যাইলে আটো গাড়ি সিম লত সিম হচ্ছি আবার যাই দেওয়ান সিম নাম লেখায়। আমি পাঁচ বছর দেওয়ান আসিলাম আর মেশকাতের বছর হজরত মদিনা রহমতুল্লাহ এন্তাকাল।
হযরতর আদত আছিল কি মঙ্গলবার যে রাত হযরত বুখারীর সবক খারি সবক হিবে নফরাইতো, দরসগার মধ্যে তশরিফ আনতো, বিভিন্ন জায়গার মানুষ আসতো, আলেম আসতো, হযরত হাজার সিয়াসি মশলা ধর্মীয় মশলা ব্যাগিন হল করতো। এক রাত মওদুদি সম্পর্কে হতা করত। মওদুদির ফইলে উসুল যে রসুল खुदा के सिवा किसी को मेयार हक न समझे और किसी को तनकीद से बालातर न समझे और किसी के ज़हनी गुलामी में मुब्तला न हो। এই বলছি তার ফইলের উসুল, আল্লাহ রসুল ছাড়া সত্যের মাপকাঠি খেয়ে নিও খনিকে সমালোচনা ওর জন্য ব্যাগুনের সমালোচনা করতে পারবি, ব্যাগুনের মধ্যে রসুল আছে, ব্যাগুনের সমালোচনা করতে পারবি। ক্ষণিকের তকলিদ যায় যেতে কে তকলিদ দিনের যেতে বুঝে এর মধ্যে কি করিব চলিতে পারিবে। এই বলছি উসুল, এই উসুলের হজরতে কালাম করার এই রেট ফরে ফলে ফুলের ফরে ফলে এতরাজ করে হজরত জবাব দেয়, ওইটি হইতে রাতে সাড়ে এগারোটা বাজে। ফলে হজরত হজরত आपके बातों से तो समझ में आता है कि मौदूदी काफिर है, অন্য হঠাৎ দ্বারা বুঝি মৌদুদি কাফের। হজরত দেখি তোমারা হঠাৎ দিয়ে বুঝবো দেখি। এর বাদ এর ফল আবার পারচা দি হজরত सराहतन फरमाई, समझने से नहीं होगा। তো হজরত সরাহতন কাফের বলে হো যে হতার লাই আজ ওলমাল সামনে ইজার ফাসেদ আকিদেন পছন্দ ওলমাল সামনে যেতে আই দেখি ইজার মন্ডা আকিদেইন কুফরি আকিদেইন এক তুমি তো ওলমালর হওয়ার কাফের বলে ফতোয়া দি তার বাস্ত হজরত, लेकिन मैं जमात इस्लामी को तमाम फुरूक अल्लाह से बदतर समझता हूँ, हत्ता के कादियानी से बदतर समझता। সমস্ত ফরুক আল্লাহ বত্তর মজদুরি কাদিয়ানির থেকে বত্তর, হজরত কাদিয়ানি বত্তর। কারণ কি হজরত কাদিয়ান তো মুসলিম, এর মুসলমানের মধ্যে পাহাড় আছে, কারণ এটা নবী আরোগ্য মানে মওদুদি যে গায়রে মুসলিম প্রকাশ নাই, ইসলামের লেবাস ভিতর করল, ইসলামের গোড়া হাত দিয়েছে হজরত হওয়ার দিকে যারা পয়গম্বর মাসুম ন মানে ইতে নিষ্পাপ ন। তো নিষ্পাপ ন মানে কি? পাপী না? পয়গম্বর নিষ্পাপ ন, নিষ্পাপ ন মানে কি? পাপী দে। যদি নবীর যদি কটূক্তি করে তো ইমান তাই না? আল্লাহর পয়গম্বর যদি পাপী হয়, নাউজুবিল্লাহ, ইতে ইমান তাই না? ইতারা পয়গম্বর মাসুম ন মানে, নিষ্পাপ ন মানে। সাহাবা অলর সত্যর মাপকাঠি ন মানে, সমালোচনা আলোচনা উর্দু ন মানে। এই এই উসুল যাইয়ে দিতে হযরত আমির মুআবিয়ার সমালোচনা করছি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নিয়ে সমালোচনা করছি, কুফরি সমালোচনা। এর বাদে এদের ইয়াদিন শুরু হই হযরতে দিন হই সদাই নদ দে ইতার ইসলাম আসদের আর আর ইসলাম কি এক ন। হযরত তোফাজ্জল হোসেন দিয়ে ইলেকশনের বাদে গেলাম সেই নিজাম ইসলাম পার্টি তিন নম্বর মধ্যে আওয়ামী মুসলিম লীগ আর কৃষক কমিউনিস্ট পার্টি ইতারা দুই নম্বর দুই দুই নম্বর গিয়ে ইতারা হেফাজত নিজাম ইসলাম গিয়ে তিন নম্বর। এই ইলেকশন হল দিয়ে দেওবন্দ গিয়ে হযরত তোফাজ্জল হোসেন হযরত নিজাম ইসলাম পার্টি তিন নম্বর মধ্যে কামিয়াব। যদি কিন্তু জনগণ আছে নিজাম ইসলাম পার্টি সংগঠন এটা আবুল আলা মওদুদী এরা আছে পাকিস্তান। আর যদি মওদুদির লবিরি সামনে ইলেকশন করি তাহলে আর এক নম্বর মধ্যে যাই পাকিস্তানের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করতে অনর রায় কি? হযরত शब्द হল, मुझे पहले ये बतलाइए कि निज़ाम इस्लाम पार्टी के इस्लाम और मौदूदी के इस्लाम एक है या दो? हज़रत हज़रत तो हज़रत নিজে জবাব एक नहीं है। निज़ाम इस्लाम पार्टी के इस्लाम मदीना का इस्लाम है और जमाती इस्लामी के इस्लाम या मौदूदी के इस्लाम है। जब इस्लाम दो है तो आप मिलकर पाकिस्तान में कौन इस्लामी हुकूमत कायम करेंगे, ये मुझे पहले बतलाइए। হযরত ইতারা মিলিয়ে ইলেকশন করানোর এজাজত ন এই তো অক্ত ইয়ে আছে এইটারা ইতে দিন হয়ে গেই যিনি যে উসুলত আছে হজরতে জিয়েন বুঝছি ইয়েন অদ অদ ইতেরার দিবে আমির লন্ডন গিয়ে দেয় পশ্চিমবঙ্গের হদে আর আর ইসলাম মৌলবাদীর ইসলাম ন, আর আর ইসলাম মৌলবাদীর ইসলাম ন। পশ্চিমবঙ্গে আর আর মৌলবাদী হয়, আর আর ইসলাম ইতার ইসলাম এক ন। এই যে হুজুর তো হজরত সত্তর বছর আগে ওই কথা ইয়াই আমির হদে আর আর ইসলাম মৌলবাদী ইসলাম। সাহাবা বলেন সমালোচনা করতে না, এদিন এক খবিস এটা বলে ঢাকা জামাত ইসলামের সেক্রেটারি বলে এটা এন কথা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সম্বন্ধ হয়ে যায় জিয়েন হুজুরের জমানার কাফের হলো না, এদিকে কথা হই কোন কাফের ন হয় এখন পর্যন্ত। আশা করি যখন কাফের হইতো এই কথা কিয়ামত পর্যন্ত। এই জঘন্য কেন হযরত হযরত উমরের সম্বন্ধে হযরত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইফল দর্শন করছে। হযরত উমর যাইছিল মাইফল যাইছিল, হযরত উমর ডরে এ কুত্তার বাচ্চা ইয়া এ হইয়া হইলে কুত্তার বাচ্চা ইমানদারি হযরত উমর রাদিয়াল্লাহু কথা হইন রে বাংলাদেশের জায়গার ন আছে। যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে হুজুরে দোয়া করছি এর চরিত্র দেখি, ইয়া আল্লাহ ওমরের ইমান নাতা করো, ওমরের দ্বারা ইসলামের তাইদ করো, মুসলমান বানাইয়া রে হুজুর দোয়া করছি। হুজুরে ফরমান লোকানা বাদি নবিয়ান লাকানা ওমর, যদি আর বাদ ওখানে পেগাম্বর হইতো আল্লাহ পেগাম্বর দিয়ে ধরে ওমরের পেগাম্বর বানাইছে। হযরত ইবের চরিত্র দেখি আল্লাহ দোয়া করতেছে। হযরত উমর জেন্ডি যায় শয়তান এন্ডি নজাইতে বলে হোক হাদিসের মধ্যে হুজুর বলেন শয়তান হযরত উমর ডরে ইয়া এটা শয়তানের বাচ্চা যে হয়তো নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ ইসলাম আনার কিছুক্ষণ আগে বলে দর্শন করছে কুত্তার বাচ্চা, কিছুক্ষণ আগে বলে হযরত উমর দর্শন করছে ইসলাম আনার কিছুক্ষণ আগে। এটা যে দজ্জালের যে ফেরন বাংলাদেশের কেন রোজ আল্লাহ গো যে মওদুদির ফিতনা এবার যদি আমার ননুকুঞ্জ হয় তাহলে বাংলাদেশের মুসলমান থাকতো না।
মুসলমান থাকতে আমি ব্যাগুন আবেদন যারা যে আকিদা আছে প্রচার করো, যেন সামরি ইলেকশনের মধ্যে ইতারা মানুষের ভোট দিয়ে জয় করি বাংলাদেশের মধ্যে কুফরি প্রতিষ্ঠা করি গেলে তোমরা ব্যাগুন বাঁচবে। এনার আখির হতা ব্যাগুন তুমি বাঁচিবিয়া। এটা একখান একখান হতা ইয়াজিয়েন হর পূজাতে বলে রোজা হন সেক্রেটারি হতে পূজা আর রোজা কই মহিলা সম্বন্ধে মহিলার কোনো পর্দা অন নহন কোনো দরকার নাই, মহিলা আজাদ স্বাধীন ইন বলে ইসলাম। এটা হজরত ফরমাই যে ইতার ইসলাম আছে আর ইসলাম কি এক ন। হজরত হতা দিন উত্তর বছর আগে হই ব্যাগে হজরত আল্লাহ আর ওনারা ব্যাগুন রে মৌদুদির ফিতনা তুমি বাসন ইমানের সাথে রাখো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।